এই দেখুন কেমন গলে গেছে, দেখো, এই দেখুন রসগোল্লার মতন হয়ে গেছে।
হয়, কি সুন্দর সফট হয়েছে দেখো।
দেখুন ফুলে কি সুন্দর হয়ে গেছে, একদম রসগোল্লার মতন হয়ে গেছে ফুলে।
ভালো টেস্ট হবে। খেয়ে দেখো, খেয়ে দেখো, ভালো টেস্ট আছে।
ঠিক আছে।
অনামিকা রেসিপিতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকের আমরা ছাঁচ পিঠে বানাবো। চলুন ভিডিওটি শুরু। আপনারা দেখুন, ছাঁচ পিঠে বানানোর জন্য আমরা একটা ছাঁচ নিয়েছি। ছাঁচ পিঠে বানানোর জন্য যে সামগ্রীগুলো নিয়েছি দেখুন, একটা গোটা নারকেল কুড়িয়ে নিয়েছি, 1 কেজি চাল, দুধ গরম করে নিয়ে এসেছি, লবণ, চিনি, বেকিং পাউডার।
দেখুন পেস্ট করে নেওয়া লাগবে।
তো প্রথমে আমরা নারকেল আর আতপ চালকে পেস্ট করে নিয়ে আসবো। নারকেল আর চাল পেস্ট করে নিয়ে এসেছি।
স্বাদ মতন লবণ দিয়ে দেবো, হাফ চামচ বেকিং সোডা দেবো। ব্যাস, এখন এটা আমি গুলিয়ে নেব। সামান্য উষ্ণ গরম জল দেব। এটা গোলানো হয়ে গেছে, দেখুন এরকমই লাগবে গোলাটা, বেশি গাঢ় না। এটা হয়ে গেছে। আমরা এখন উনার কাছে চলে যাব ছাঁচ নিয়ে। দুধটা গরম করে নিয়েছিলাম, কিন্তু এখন আমি ভালো করে দুধটা ফুটিয়ে নেব। চিনি দিয়ে লবণ দিয়ে দুধটা ভালো করে ফুটিয়ে নেব। 1.5 বাটি চিনি দিলাম, এই বাটিটা 1.5 বাটি। স্বাদ মতন লবণ দিয়ে দেব। এই দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। 3-4টা এলাচ আমি শিলে গুঁড়ো করে নিয়ে আসছি, এইটা আমি দুধে দিয়ে দেব। দুধটা গরম হতে থাকুক, আমি ওদিকে ছাঁচটা গরম করে নিই।
দেখুন আমি বাটিতে সামান্য অল্প একটু তেল নিয়েছি। এই তেলটা একটু এর সঙ্গে সামান্য একটু জল দিয়ে তেলটা মিশিয়ে নেব। দেখুন আমি এখন এর সাহায্যে এর ভিতরে সামান্য একটু তেল লাগিয়ে নেব। গরম লাগবে ছাঁচটা, নাহলে হবে না। এখন সামান্য একটু কমিয়ে দেব আগুনটা, দিয়ে দেব। আমার এখন এটা আমি ঢেকে দেব। আমার একটা একটু ছোট আছে বলে পাশ দিয়ে হাওয়া বেরোয় যায়। আমি একটা সাদা কাপড় জলে ভিজিয়ে এটা চারিপাশ দিয়ে দিয়ে দেবো যেন হাওয়া না বেরোয়। হাওয়া বেরোলে এটা ফুলবে না। আপনারা যদি এটার সাথে এরকম যদি ঢাকনা পাও যে এর মিশে যায়, তাহলে আপনাদের আর এরকম দেওয়া লাগবে না। কিন্তু এটা হাওয়া বেরোলে এটা আর হবে না, ফুলবে না। এই দেখুন, রেখে দেব, 2 মিনিট পরে এটা উঠিয়ে নেব। এদিকে আমার দুধও গরম উতরে উঠেছে। দেখুন 2 মিনিট হয়ে গেছে, এটা আমি উঠিয়ে নেব।
খুব সুন্দর তো ফুলে উঠেছে দিদি।
হ্যাঁ, এই দেখো কেমন সফট হয়েছে। এটা আমি দুধের মধ্যে ছেড়ে দেব।
এরকম করে এক এক করে আমি সব ছাঁচ পিঠা বানিয়ে নেব, বানিয়ে দুধে ভিজাবো। এই যে দুধ, এইটাকে আমাদের আন্দামানে এটাকে ছাঁচের পিঠা বলে, কিন্তু বাইরে এটাকে চিতই পিঠা বলে। আমাদের এখানে কেউ চিতই পিঠা বললে চেনবে না, আমাদের এখানে সবাই ছাঁচের পিঠাই এটাকে বলে। আমি এখন এক এক করে সবটা বানিয়ে নেব। কিন্তু এটা দেওয়ার সময় খেয়াল করতে হবে ছাঁচটা যেন ভালো মতন গরম হয়, গরম না হলে ফুলবে না। দেখুন আমার ছাঁচ দিয়ে কেমন ভাবে ধোয়া উঠছে, এরকম ছাঁচটা গরম হবে।
আরে সাঁচটা তো দিদি তোমার চুলায় তো ভালো রকম হবে না।
না না, এ ছাঁচ চুলায় হবে না, এ না ছোট ছাঁচ, গ্যাসের জন্য এটা ঠিক আছে। এমনিও চুলার ছাঁচও আলাদা পাওয়া যায় কিনতে, কিন্তু আমার চুলার ছাঁচ নেই, আমার গ্যাসের ছাঁচই আছে। এটা আমার চুলায় হবে না। উনানে যে মানে আগে, এখন তো আন্দামানে গ্যাস হয়েছে কয়দিন হয়েছে, আগে তো সবাই তো চুলাই পিঠা বানাতো, সবার তো আমাদের ঘরেও আগে ছিল চুলার ছাঁচ, আমাদের ঘরেও ছিল, কিন্তু এখন আর পিঠে টিঠে তো সেরকম খাওয়া পড়ে না। তারপরে ছাঁচ কোথায় চলে গেছে, ফিরে আবার এটা আনা হয়েছে গ্যাসে বানানোর জন্য। সব পিঠে বানিয়ে নেব। দেখুন উপরে কেমন ফুলে উঠেছে, এই দেখুন, এই দেখুন। দেখি এটা হয়ে গেছে, দেখুন কি সুন্দর ফুলেছে, দেখেছেন? পিঠেগুলো ছোট ছোট কেমন দেখায়। আমি ডাইরেক্টের ভিতরে দিয়ে দেবো ওখানে। এইটাই আমার দেওয়া হয়ে গেছে, এটা আর আমি দেব না। এখন আমি কয়টা শুকনাতা বানিয়ে নেব। আমাদের ঘরে শুকনাতা খেতে সবাই অনেক পছন্দ করে। আমি আর ভিজাবো না, এখন আমি কয়টা খাওয়ার জন্য বানিয়ে নেব, এখন সবাই খাবে। এর সাথে এই শুকনাতার সাথে গুড় দিয়ে হলে না দারুণ লাগে খেতে। আমার শ্বশুরে তো 12টা দাও 15টা দাও, শুকনাতা এরকম গুড় দিয়ে খেয়ে নেবে।
এনে বাড়িতে দুটো দিয়ে দাও আগে এসে।
টেস্টি,
এই শুকনো তো খাতে ভালো লাগে দাও।
অনেক ভালো, অনেক ভালো, অনেক টেস্টি হয়েছে।
টেস্টি হয়েছে,
দেখুন ভিতরে কি সুন্দর হয়েছে।
অনেক ভালো।
এত সুন্দর হয়েছে।
সত্যি সব আমি খাবো না, ঠিক আমি ইয়ে খাবো।
বিশাল খেয়ে দেখো কেমন হয়েছে।
ভালো,
দিদা কিরকম হয়েছে তুমি আগে খেয়ে বলো।
অনেক ভালো।
আমি খেয়ে দেখি কিরকম হয়েছে।
আমার শাশুড়ি তো শুকনোটা খেতে অনেক ভালোবাসে।
ভারী সুন্দর হয়েছে তো।
আমি তো মধু দিয়ে খেতে ভালোবাসি। মধু না, এটা হচ্ছে গুড়।
এটা গুড়।
এটা মধুর মতনই লাগে।
ভালো টেস্ট হয়েছে, সুন্দর হয়েছে,
আমি এটা খেয়ে দেখি তো কেমন হয়েছে। হ্যাঁ আবির, তুমি একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে। মুখ দিয়ে বলো না কেমন হয়েছে।
ভালো, অনেক ভালো, অনেক ভালো।
এই দেখুন কেমন গলে গেছে, দেখো এই দেখুন রসগোল্লার মতন হয়ে গেছে।
হয় কি সুন্দর সফট হয়েছে দেখো।
দেখুন ফুলে কি সুন্দর হয়ে গেছে, একদম রসগোল্লার মতন হয়ে গেছে ফুলে।
ভালো টেস্ট হবে।
ওমা না, তুমি একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে।
দেখি তো।
শুকনো তো খেয়ে দেখেছে দুধ দিয়ে, এবারে দেখো খেয়ে
হ্যাঁ,
এবার ভিজানো দুধ দিয়ে ভিজানোটা খেয়ে দেখো তো কেমন হয়েছে।
গরম গরম খাও।
মাম্মি দাও কতগুলো খাবে
গরম গরম ভালো টেস্ট,
না, আরো না
ভালো টেস্ট হয়েছে,
ঠিক আছে, তাই আমি এটা বাবারে দিয়ে আসি।
এত সুন্দর হয়েছে।
সব দিয়েছে।
আর নেবো না,
বন্ধুরা আপনারাও বানিয়ে খাই দেখবেন কত সুন্দর। আবার দেখা হবে পরে, পরের ভিডিওতে আবার দেখা হবে।
পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।